রাত 3টের সময় ভূতেদের একটা আলোচনা সভা বসে। সেখানে আলোচনা হয় তাদের ছুটির প্রসঙ্গে। লুলু শুয়ে থেকেই বলতে থাকে, আমরা প্রতিদিন মানুষকে ভয় দেখাতে পারছি না, আমাদের একদিন ছুটি রাখা প্রয়োজন। অন্যদিকে শেফালি ভূত আয়নার মধ্যে থেকে বেরিয়ে এসে বলে,
আমি সপ্তাহে 7 দিন মানুষজনদেরও ভয় দেখাতে পারছি না। আমার মেকআপ করতে করতে সময় চলে যায়। প্লিজ আমাদের একদিন ছুটির ব্যবস্থা করুন।
ঠিক আছে, আমাদের ভূত চতুর্দশীতে ছুটি থাকবে। তাহলে ওই দিন আমরা মানুষকে আমাদের দরবারে আমন্ত্রণ জানাব। ওই দিন আমরা মানুষদের ভয় দেখাব না, কোনো ক্ষতি করব না। মানুষদের সাথে একসাথে চায়ের আড্ডা হবে আমাদের। অন্যদিকে ঈশান বাবু রাত্রির 11টার সময় বাড়ি ফিরে জানতে পারেন ভূতেদের দরবার থেকে তার আমন্ত্রণ হয়েছে। তিনি শুনে খুবই আনন্দ পেলেন। তার মা এসে বলেন,
ভূতের দরবার থেকে তোর নিমন্ত্রণ এসেছে, অবশ্যই তোকে যেতে বলেছে। এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়।
এই বলে তার মা চলে গেলেন। ঈশান বাবু একজন ভূত বিশেষজ্ঞ, কিন্তু তিনি কখনো ভূত দেখেননি। তিনি আমন্ত্রণের কথা শুনে মনে মনে খুব খুশি হলেন।
আসুন আসুন, ভূতেদের দরবারে আপনাকে অনেক অনেক স্বাগতম।
ঈশান বাবু তখন ধীরে ধীরে ভূতেদের সভায় প্রবেশ করল এবং সোফার উপর যেয়ে বসল। তারপর তারা আলোচনা শুরু করল। ভূতেদের সভায় এসে ঈশান বাবু খুব খুশি হয়েছেন। ঈশান বাবু মনে মনে ভাবছেন বাড়ি ফিরে তিনি সবাইকে বলবেন তিনি স্বচক্ষে ভূতকে দর্শন করেছেন। অপরদিকে ভূতেরাও খুব খুশি হয়েছে যে তাদের সবাই মানুষের আগমন ঘটেছে। ভূতেদের গুরুদেব ইলা ভূতকে চা আনতে বলল। সে যখন চা আনতে যাবে তখনই ঘটল বিপত্তি। সে যখন আয়নার পাশ দিয়ে চা আনতে যাচ্ছিল তখন সে লক্ষ্য করল যে আয়নায় ঈশান বাবুর কোনো ছায়া দেখা যাচ্ছে না। তখন ইলাভূত অবাক হয়ে গেল। তখন সে মনে মনে ভাবল, এটা কিভাবে সম্ভব? তখন ইলা ঈশান বাবুকে জিজ্ঞাসা করল,
সত্যি করে বলো তুমি আসলে কে? কেনই বা আয়নায় তোমার ছায়া দেখা যাচ্ছে না?
তারপর ঈশান বাবু জানালেন যে তার মৃত্যু হয়ে গেছে অনেক আগে, কিন্তু তার মৃত্যুকে তিনি মেনে নিতে পারেননি, ওই জন্য তিনি মানুষের মধ্যেই মানুষ সেজে রয়ে গেছেন। তারপর সবাই যখন আরও চেপে ধরলেন তখন তিনি সভা ছেড়ে পালালেন। ইলা তখন গুরুদেবকে জানাল,
গুরুদেব, আমরা একদিন যে ছুটির আবেদন করেছিলাম সেটা আমরা চাই না। আপনি আমাদের ছুটি ফিরিয়ে নিন। আমরা মানুষদের ভয় দেখাতে চাইনি বছরে অন্তত একটা দিন। আপনি আমাদের অনুমতি দিন, আমরা ঈশান বাবুর বিচার চাই।
অপরদিকে লুল্লু ভূত ছুটেছে ঈশান বাবুর পিছনে। ঈশান বাবু কিছুটা দূর যেতেই হঠাৎ তার সামনে এসে লুল্লু হাজির। লুল্লুর সাথে সাথে ইলা ভূতও এসে হাজির। তারা জোর করে ঈশান বাবুকে তাদের গুরুদেবের কাছে নিয়ে যেতে চাইল।
তারপর ভূতদের দরবারে জোর করে তাকে ধরে নিয়ে গেলে ভূতেদের সর্দার তাকে বললেন যে এখন থেকে ঈশান বাবুকে আর মানুষের মধ্যে থাকা যাবে না, এখন থেকে তাকে ভূতেদের মধ্যে থাকতে হবে, কিন্তু সে এখন সম্পূর্ণ ভূতেদের মর্যাদা পাবে না। তাকে এখন কিছু শিক্ষা গ্রহণ করতে হবে, যেমন ধরো কিভাবে শূন্যে ভেসে থাকতে হয়, কিভাবে অদৃশ্য হতে হয়, কিভাবে মানুষকে ভয় দেখাতে হয়, আরও অনেক শিক্ষা তাকে এখন গ্রহণ করতে হবে। বাধ্য হয়ে ঈশান বাবু রাজি হলেন। তারপর ঈশান বাবুর পড়াশোনা শুরু হল। দায়িত্ব পড়ল কেলটু ভূতের ওপর। কেলটু নিয়মিত ঈশান বাবুকে শিক্ষা দিতে লাগলেন। ঈশান বাবুর ভীষণ বিরক্ত লাগল, কিন্তু তার যে কিছু করার নেই, গুরুদেবের আদেশ তাকে মান্য করতেই হবে, নইলে যে তাকে ভীষণ বিপদে পড়তে হবে। ঈশান বাবুর বিরক্ত হলেও তিনি সবটাই মেনে নিলেন। তারপর একদিনে গভীর রাতে লুল্লু ভূত ঈশান বাবুকে ফাঁকা মাঠের মধ্যে নিয়ে গেলেন। সেখানেই তার চলবে এক গাছ থেকে অন্য গাছে উড়ে যাওয়া, হাওয়ায় ভেসে থাকা, আরও অনেক শিক্ষা। এ দায়িত্বটা পড়েছে লুল্লু ভূতের ওপর। এটা কিন্তু ঈশান বাবু খুব মজার সঙ্গেই বিষয়টা শিখছিলেন। লুল্লুও খুব কঠোরভাবে তার দায়িত্ব পালন করছিল। সমস্ত শিক্ষা যখন তার শেষ হয়ে গেল, তখন ঈশান বাবুকে নিয়ে আবার তাদের গুরুদেবের সামনে হাজির করা হল। শিক্ষা সম্পন্ন হয়েছে শুনে গুরুদেব ভীষণ খুশি হলেন এবং ঈশান বাবুকে সম্পূর্ণ ভূতের মর্যাদা দিলেন। এখন থেকে ঈশানবাবু আর মানুষ নন, তিনি একজন সম্পূর্ণ ভূত এবং তিনি ভূতেদের সাথে ভূতেদের রাজদরবারে রয়ে গেলেন।
আমাদের গল্প আজ এখানে শেষ হল। তোমরা সকলেই ভালো থেকো।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।